ইনি হচ্ছেন প্রখ্যাত সাহাবী উবাদাহ বিন সামাতের ছোট ভাই হাউস বিন সামাতের স্ত্রী। ছাত্র ভাইবুন বিয়ে হয়েছে খাজরাজি। তিনি বলছেন তার অভিযোগে একটা লাইন শুনেন। আকালা শাবাবি ওয়া নাসারতু লাউ বাতনি হাত্তা ইযা কবরাত সিননি অনকা তা ওয়ালিদি ফর জাহরা মিননি আল্লাহুম্মা ইন্নী আশকু ইলাইকা। قالت هوما بارহাত হাত্তা নাজলা জিবরিল আয়া।

যারা ভদ্রাকীর স্বামী আসেন সাবধান হয়ে যাবেন বুড়ো মানুষ তুচ্ছ একটা কারণে বউকে বলছে আমাদের অম্মি তুমি আমার উপরে আমার মায়ের পিঠের মতো জাহেলি আরবে এই ধরনের কথা বললে স্ত্রী তালাক হয়ে যেত এবং যদি স্ত্রীর সঙ্গে কসম করত তোমার সঙ্গে আমি আর মিশবো না তাহলেও তালাক হয়ে যেত যাকে ইলা বলা হয় এটা জাহেলি আরবের রেওয়াজ ছিল এখানে আমরা আমরা বিস্মিত হই জাহিদি আরব বলছি সে যুগের মানুষের নাকি অনেক কিছুই বিদ্যা বুদ্ধি সভ্যতা ভব্যতা কিছুই ছিল না কিন্তু এই মধ্যে এই রেওয়াজের মধ্যে ফুটে উঠছে তাদের মধ্যে আত্মসম্মান বোধ অত্যন্ত কঠিন ছিল তুমি আমার উপরে মায়ের মতো কথা বললে বৌশেষ আর এখন তো বিবাহ হয়ে গেছে চাল ভাজার মতো যে কোনো সময় একজনকে নিচ্ছি ছাড়ছি নিচ্ছি ছাড়ছি তালাক হচ্ছে হচ্ছে আজ আবার আজ তো ছাড়লাম কালকে বিয়ে করলাম খেলা শুরু হয়ে গেছে আমাদের মতো জাহিলদের চাইতে আরবের জাহিলরা অনেক উন্নত মানের জাহিল ছিল তাই এই কথা বললে বহু তালাক হয়ে যেত ওই ওই বুড়া রাগ করে ওই কথা বলি ফেলেছে হয়তো ওর কোনো কথা শোনেনি তাতে খেপে গেছে তুচ্ছ কারণে তাই এসে আর এত গরিব যে আল্লাহ কাছে আসবেন কাপড় নাই প্রতিবেশী এক মহিলার কাছে একটা চাদর হাওলাত নিয়ে সেই চাদরটা মুড়ি দিয়ে উনি রসুলের দরবারে এসেছেন এসে এই কথাগুলো বলছে ইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আকালা সাবাবি স্বামী আমার যৌবনটা খেয়ে নিয়েছে নাসার তো লাউ নেই আমার পেট তার মাধ্যমে তার অনেক সন্তান প্রসাব করেছে হাত্তা এদা কাবরাত সান্নি এখন আমার বয়স বৃদ্ধের চূড়ান্ত পর্যায়ে চলে গেছে কোন কথা দি আমার সন্তান হওয়ার বয়স আর নাই ওটাও ছিন্ন হয়ে গেছে যা হারা ভেনি এই সময় সে আমার সঙ্গে জিহার করেছে আল্লাহ রসুল বললেন তোমার সম্পর্কে কি জবাব দেবো আমি খুঁজে পাচ্ছি না এক পর্যায়ে মহিলা অন্য রা চারশো অবশ্য মহিলা রাগ করে বলেছে আপনি রসুল আপনি জবাব দিতে পারছেন না আমি যাব কোথায় ঠিক আছে আপনার কাছে কোনো প্রশ্নই করব না আমি স্বয়ং আমার সৃষ্টিকর্তা আল্লাহর কাছে প্রশ্ন করব। এ তখন তিনি সে কাজ শুরু করে ইয়াল্লাহ আল্লাহ আহ ইন্নি আশকু এলাইকা আল্লাহ আমি তোমার কাছেই অভিযোগ পেশ করলাম কয়েলা থমা বরে হাত হাত নাজাল জিবর এইভাবে মহিলা বারবার বলতে লাগলো ইতিমধ্যেই জিব্রিল স্বয়ং নাজিল হয়ে গেলেন মা আয়েশা সিদ্দিকা বলছেন আল্লাহ রসুল্ল হঠাৎ করে যেন বহু শরম অবস্থায় পড়ে গেলেন ওই নাজিলে অবশ্যই এরকম অবস্থা হয়তো আয়েশা বুঝলেন নিশ্চয়ই এখনি ওই নাজিল হয়ে গেছে কিছুক্ষণ পরে হুশ খুললে উনি বলছেন সুসংবাদ তোমার জন্য তোমার জন্য এই আয়াত এই মাত্র নাজিল হয়েছে কোথায় তোমার স্বামীকে ডাকো কে তাকে ডাকে পরে খবর পরে কাপড়ার হুকুম নাজিল হয়ে গেল যেহেতু তুমি দুই কথা বলেছ স্ত্রীকে মায়ের সঙ্গে তুলনা করেছ তোমার শাস্তি হলে এই তুমি একটা গোলাম আজাদ করবে না পারলে একটা না ষাট দিন শ্যাম রাখবে দুই মাস না পারলে ষাটজন মিসকিনকে খাওয়াবে দুজনেই বলছে আমাদের কোনোটাই করা সম্ভব নয় গোলাম আজাদ করার টাকাও নেই এক না ষাট দিন বা দু মাস শিয়াম রাখলে আমরা মরেই যাব এমনি তো বুড়া চূড়ান্ত বুড়া আরে ষাটজন মিসকিন খাওয়াবো নিজেই খাওয়া হয় না ষাটজন মিসকিন করতে খাওয়াবো আল্লাহ রসুল বললেন আল্লাহর বিধান আমি অমান্য করতে পারবো না কোনো খাতির নেই এই তিনটার একটা তোমাকে বেশি নিতেই হবে তখন বলছে হে আল্লাহ রসুল আপনি আমাকে একটু সাহায্য করেন তো নালদার রসুল বললেন ঠিক আছে আমি এক অশাক খেজুর লাগবো তো ষাট কেজি আমি ওর অর্ধেক দিচ্ছি তখন মহিলা বলল ঠিক আছে আল্লাহ রসুল আমার স্বামী তো কিছু নেই ও খালি রাগ আছে ও রাখতে পারে খালি আমি বাকি অর্থাৎ আমি দিয়ে দিচ্ছি এই করে কাফরা আদায় করা হলো শুধু মায়ের মতো বলা নয় যদি কেউ বোনের মতো বলে অর্থাৎ মাহারাম যে সমস্ত মহিলারা পুরুষের জন্য তাদের কারো সঙ্গে যদি তুলনা করে তাহলে ওই বউ কিন্তু তালাক হয়ে যাবে মশলা আপনারা জেনে রাখবেন একে বলে জেহা জেহার মানে পিঠ ওখান থেকে জেহার শব্দটা এসেছে কিন্তু শুধু পিঠ বললে হবে না যদি পেটের পেট বলে হাত বলে নাক বলে একটা অংশ বললেই হবে এই যে ঘটনা ঘটল